যেই না আমি সকালে উঠে ঝাড়ুটা নিয়ে এইদিকে আসলাম ঝাড়ু দেবো বলে, অমনি দেখি পাখিগুলো ফুরুত ফুরুত করে উড়ে চলে গেল। আর আমার লিলি ফুলের গাছগুলো আজকে সব শহীদ হয়েছে। মাসুমের বাবা সবগুলোকে হচ্ছে তোমার এই যে পাশুন দিয়ে সবগুলোকে চেঁচে দিয়েছে, কারণ এগুলো তো এখন ফুলও হয় না, এগুলো তো বর্ষাকালে ফুল হয়, শুধু জঙ্গলের মতন হয়ে আছে, তাই সবগুলোকে আজকে কেটে দিয়েছে। তো আমি এখন ঝাড়ু দিয়ে এক জায়গায় গুটিয়ে রেখে তুলে ফেলে দেব। আর এই যে সাইডের এই যে জঙ্গলগুলো সেগুলোও পরিষ্কার করতে হবে। উপরে কয়েকটা এই যে ফুল হয়েছে সর্ষের ফুল, সেগুলো ভাবছি বড়া করে খাবো, তারপর গাছগুলো তুলে ফেলে দেবো। তো একটাও করা হচ্ছে না, আসলে বেসন নেই বাড়িতে, যার জন্য বড়া খাওয়াই হচ্ছে না। তো যাই হোক, এগুলো গুটিয়ে রেখে এখন আমি এইদিকে আসলাম। তো হাওয়ায় পাতা পড়েছে, ওই উপরে একটু ফাঁকা রয়েছে, সেটা দিয়ে পাতা ঢুকে যায় এখানে। তো এই যে এই জায়গাটা ঝাড়ু দিয়ে দেবো, তারপর বারান্দাটা ঝাড়ু দিয়ে দেবো। ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি সকালবেলা, ঘর ঝাড়ু দেওয়া। তারপরে হচ্ছে তোমার পেছনের দিকটাও ঝাড়ু দিয়ে দিয়েছি, শুধু এইটা বাকি ছিল আর কি। তো যাই হোক, এই যে এটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই দেখো সব জায়গায় আমার ঝাড়ু দিতে দিতেই সকালবেলা অবস্থা পুরো খারাপ হয়ে যায়। উঠোন ঝাড়ু দাও, বাইরে ঝাড়ু দাও, পেছনের দিক ঝাড়ু দাও, অনেকক্ষণই লাগে ঝাড়ু দিতে। তো যাই হোক, প্রত্যেক দিন তো আর ভিডিও করা হয় না, আজকে ভিডিও করছি। রাস্তার সাইডটাও ঝাড়ু দিয়ে দেবো। এখানে এই যে কামিনী ফুলের পাতাগুলো পড়ে থাকে, এগুলোও ঝাড়ু দিয়ে দেবো। তো একটু বেলা করেই ঝাড়ুটা দিচ্ছি, আসলে আমি একটু বেলা করেই উঠেছি আজকে। তো কুয়াশা এখন ছেড়ে গিয়েছে, এখন আমি ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। যা যা কাজ আছে বাকি সবগুলোই করে নেব। করার পরে রান্নাবান্না আছে এই তো। আর সামনে দেখো আলুর ক্ষেতটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এখন ভর্তি হয়ে গিয়েছে। তো সামনেও আলু ক্ষেত আমাদের, পেছনেও আলু ক্ষেত। তো ঝাড়ু দিয়ে দিলাম, আর ঝাড়ু দিয়ে গেটটা বন্ধ করে দেবো, না হলে গেটটা থেকে পুরো বাড়িটা রাস্তা থেকে আমাদের দেখা যায় গেটটা খোলা থাকলে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও ভালোই আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা, মাসুম স্কুলে চলে গেল, আর আমি হচ্ছে অনেক কাজ করলাম। সকালের যা কাজ ছিল সব কিছু করলাম, অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিলাম, নোংরা হয়ে পড়েছিল সেগুলো ধোয়াধুয়ি করলাম। আজকে এগুলো সব রোদে দেবো, রোদ উঠেছে। তো চলো কাজকর্ম মোটামুটি মানে শেষের দিকে, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, তারপরে হচ্ছে তোমার কি বলে কি বলে ওটাকে, হ্যাঁ কাপড় চোপড় ধোয়া। তো যাই হোক, শীতকালে যা কাপড় চোপড় বেশি পরা হয়, বেশি নোংরা হয়, ধোয়াধুয়িটাও একটু বেশি হয়। তো যাই হোক, ধুয়ে দিলাম সব কিছু, বাকি আর কিছু নেই। ওই দেখো মাসুম আলমারি খুলে রেখে গেছে, কি খুঁজেছে আলমারিতে কি জানি।
এখন এই যে আলনাটা গুছিয়ে নিলাম আর বিছানাটাও তুলে নিয়েছি। বিছানাটা ভেবেছিলাম যে লেপ কম্বল এগুলো সব রোদ্রে দিব, কিন্তু কি মনে হলো দিলাম না। আসলে রোদের তাপই নেই আজকে বেশি একটা, তো এমনি বিছানাটা গুটিয়ে রেখে দিলাম। তারপরে আমি একটুখানি বাইরে যাব, বাইরে গিয়ে দেখছি যে এই দেখো মাসুমের বাবা এখানে আবার ধনেপাতা ফেলার মানে চেষ্টা করছে আর কি, মানে ধনে বীজ আবার ফেলবে। ধনেপাতা তো তোমার সারা বছরই খাওয়া যায়, তো আর একবার যদি ফেলা হয় কিছুদিন পরেই ফুল ধরে যায়, নষ্ট হয়ে যায়, তো মাঝে মাঝে ফেলতে হয় আর কি। তো অন্যদিকে রয়েছে কিছু ধনেপাতা, এই দিকটাতেও ছিল, তোমরা আগে দেখেছো, তো এটা পুরোটা শেষ হয়ে গিয়েছে, তাই জন্য এইদিকে আজকে আবার ধনে বীজ ফেলানো হবে, যার জন্য লাঙল দিয়ে জায়গাটা একটু নরম করে নেওয়া হচ্ছে, তারপর ধনে বীজটাকে ছিটিয়ে দিয়ে ভালো করে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। তো এদিকে মাসুমের বাবা কাজ করছে আর আমি চলে আসলাম সবজি নিয়ে, এই যে সবজি কাটবো। তো রোদে বসলাম, গোসল করে আসলাম, ঠান্ডা লাগছে, তাই জন্য ভাবলাম এদিকে রোদ আছে, রোদে বসে, আর মানে বাড়িতে উঠানে কোথাও রোদ নেই, এই যে বসে একটু সবজি কাটবো রোদের মধ্যে, তাই জন্য পিছন দিকে চলে আসলাম। এসে এখানে বসে আমি লাউ কেটে নিচ্ছি। আজকে লাউ রান্না করব, আর লাউ রান্না করব সঙ্গে আলু সেদ্ধ ভেবেছিলাম রান্না করব, তারপর কি মনে হলো মাসুমের বাবা বলছে যে সরিষা শাক খাবে। তো যাই হোক, আমি এই যে লাউটা এদিকে কেটে রান্না বসিয়ে দেব, তারপরে সরিষার শাক তুলতে আসবো। আসলে মানে প্ল্যানিং না থাকলে যা হয়, তো ভাবলাম যে লাউটা বসিয়ে দিয়ে শাক তুলতে আসি, আবার যদি ওইদিকে পুড়ে টুড়ে যায় সমস্যা হয়ে যাবে, ভাত যদি বেশি ফুটে যায়, তো অনেক কিছু চিন্তা করে ভাবলাম যে না আগে রান্নাটাই করে নেই। আর লাউটা ঠান্ডা খাওয়া যায়, কিন্তু সরিষা শাকটাকে গরম গরমই খেতে হয়, কারণ সরিষা শাক না হলে তেতো হয়ে যায়। তারপরেও আজকে তেতো হয়েও গিয়েছিল শাকটা, আর কি জানি না কি হয়েছে, বড় হয়ে গিয়েছে নাকি বেশি বাড়তি হয়ে গেছে, যার জন্য তেতো হয়েছিল। এর আগের দিন রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছে, আজকে খেয়ে দেখছি যে তেতো লাগছে। তো আজকে আর আমি খেতেই পারলাম না, এত তেতো হয়েছে। শুধু এই যে তো লাউ আর সরিষা শাক, এই হলো আমাদের আজকে রান্নাবান্না। আর দুপুরবেলা আমি তো আজকে ভাতই খাইনি। কিসের শব্দ পাচ্ছ জানো? ওইদিকে গাছ কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই গাছ বাগানটা আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেখানকার গাছগুলো সব কেটে ফেলা হচ্ছে। আর এই দেখো জামা কাপড়ের পুরো আমি ধোপার বাড়ি বানিয়ে দিয়েছি, সব জামা কাপড় আজকে ধুয়ে এইদিকে মেলে দিয়েছি। তো মাসুমের বাবা তো বকা দিচ্ছিল যে এইদিকে সব মেলে দাও, নেটটা মানে ঢিলা হয়ে যাচ্ছে। ওই দেখো এখনও শাকের বীজটা এখানে ফেলে মাটিটা দিয়ে মাটি দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছে।
তো আর দেখো বেগুন গাছগুলো কি সুন্দর হাওয়ায় উঠছে, জামা কাপড়গুলো হাওয়ায় উঠছে, বেশ সুন্দর রোদ আর সাথে হাওয়া দিয়েছে। তো যাই হোক, জামা কাপড়গুলো আমি এখানে মেলে দিয়েছি সবগুলো, আর মাসুমার বাবার পাঞ্জাবিও ধুয়ে দিয়েছি, এগুলোতে নীলও নীল দিয়ে ধুয়ে দিয়েছি আর কি। সব জামা কাপড় ধোয়া আজকে হয়ে গিয়েছে, যেগুলো নোংরা ছিল। সব জামা কাপড় একদিনে কি আর ধোয়া সম্ভব বলো? আর এই দেখো, এই যে ক্ষেতগুলো কয়েকদিনের মধ্যেই কিন্তু সবুজ হয়ে গেল। কয়েকদিন আগেও শুধু মাটি আর কীরকম দেখা যাচ্ছিল।
রোদে বসে আমি লাউ কাটলাম। এত আওয়াজ, এই পাশেও আওয়াজ, ওই পাশেও আওয়াজ, খালি গাড়ির আওয়াজ আর মেশিনের আওয়াজ। ওই দেখো ওইখানে গাছ কাটছে তার আওয়াজ, ওইদিকে বাইক যাচ্ছে তার আওয়াজ।
বিসমিল্লাহ, প্রথম লঙ্কা ছিঁড়লাম আজকে। এখানে দুইটা, এগুলো জ্বালা গো, এই জ্বালা, পুরের তো একটাও দেখি না। ওই গাছে তো পেলাম না, তো এই দিকের গাছগুলোতে এসে খুঁজছি, তো ছিল কচি কচি এগুলো, একটাও মানে ঝাল হওয়ার মতন এখনও হয়নি। তো লঙ্কা যেহেতু নেই তাই এগুলো দিয়েই আজকে কাজটা সারবো, মানে এই লঙ্কা দিয়েই আজকে রান্নাটা করব। আর ওই যে কি বলে তোমার শুকনো লঙ্কা দিয়ে লাউ রান্না করলে ভালো লাগবে না, তাই জন্য গাছের এই লঙ্কাগুলোই কয়েকটা ছিঁড়ে নিলাম কচি কচি। তো কি হয়েছে, কাজটা তো চলে যাবে তাই না? আর আমরা তো মানে ঝাল খাওয়ার ইয়ে না আর কি, যে ঝাল হতেই হবে, ঝাল না হলেও চলবে আর কি, গন্ধটা হলেও হবে কাঁচা লঙ্কার। তো যাই হোক, ফাইনালি এখন আমি এই যে লঙ্কা কয়েকটা ছিঁড়ে নিলাম, আর খুঁজতে খুঁজতে এই কটা পেয়েছি। তো যাই হোক, এই কটা দিয়ে আমার লাউ রান্না হয়ে গিয়েছিল আর কি। তো চলো লাউটা এখন আমি রান্নাটা বসিয়ে দেই। দেখতে দেখতে লাউ রান্নাটা বসিয়েও দিয়েছি। তো এখন লাউটা একটুখানি কষিয়ে নেব, কষিয়ে ঝোল দিয়ে দিলেই হয়ে যাবে লাউ রান্না, এরকম কোনো টাইম লাগে না। তবে লাউ কি বলতো, আমি একটুখানি ইয়ে করব, ঘুটুনি আছে না, ঘুটুনি দিয়ে একটুখানি ঘেটে দেবো। আসলে ঘাটা লাউ কেন জানি না মাসুমের বাবা খেতে অনেক পছন্দ করে, লাউ ঘাটিও বলতে পারো তোমরা। তো এই যে হয়েই গিয়েছে, এখন আমি ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেবো, তাহলেই হয়ে যাবে রান্নাটা শেষ। তো রান্না শেষ হয়ে যাবে, আমি ঢেকে রেখে চলে যাব হচ্ছে এই যে সরিষা শাক আনতে। তো সরিষা শাক আমাদের ইয়েতেই আছে, মানে যেটাতে আমরা সবজি চাষ করেছি, শাক বুনেছি, সেখানেই রয়েছে। তো চলো সরিষা শাক তুলে আনা যাক।
একদিকে মেশিন দিয়ে হচ্ছে তোমার গাছ কাটছে, আর একদিকে এক বাড়িতে মিস্ত্রিরা মনে হয় কাঠ মিস্ত্রিরা কাজ করছে সামনের বাড়িতে, সেখানেও প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে। তো শব্দর জন্য না পারছি কোনো কথা বলতে, না পারছি কিছু করতে, প্রচুর শব্দ হচ্ছে। একটু পরেই তোমরা বুঝতে পারবে যে কীরকম শব্দ হচ্ছিল। সেটাও তো আমি মানে সাউন্ড কম কমিয়ে দিয়েছি আর কি, পুরো সাউন্ড থাকলে কিচ্ছু শোনা যাচ্ছিল না। এখান থেকে এখানেই যদি কথা বলছিলাম আমরা কিছুই শুনতে পারছিলাম না, এত আওয়াজ, এত আওয়াজ। মানে মেশিনারি যে গাছ কাটার মেশিনগুলো হয় না, ইয়ের মতন আওয়াজ করে, একদম পাম্প সেটের মতন আওয়াজ করে। তো এই যে আমি শাক তুলে নিচ্ছি, শাক তোলাও হয়ে যাবে, এখানেই আছে, বেশি দূরে যেতে হলো না আর কি।
এই যে শাক তুললাম, এটা এখন ধুয়ে রাখবো, এখনই ভাজা করব না, খাওয়ার আগে করব। ওই দেখো আজকে নতুন পানির পাইপ সেট করে দিয়েছে, ওই দেখো। তো বন্ধুরা ভাত হয়ে গিয়েছে, লাউয়ের সবজিটাও হয়ে গিয়েছে। তারপরে শাক তুলতে গিয়েছিলাম, কারণ হচ্ছে শাকটা রান্না করার কথাই ছিল না, পরে ঠিক হলো যে রান্না করব শাক। তো যাই হোক, শাক ধুয়ে রেখে দিলাম, একটু পরে বসাই। এই যে সর্ষে শাক ঠান্ডা হয়ে গেলে তেতো লাগে, তাই জন্য একটু পরে রান্না করবো। এখানে থাক, এখন একটু গিয়ে আমি রোদে বসি, রোদে ঠান্ডা লেগে গেছে। হাই, কি করছি বলো তো? এখানে চা বানালাম, চা। দুপুরে ভাত খাইনি, সর্ষে শাকটা আজকে তেতো হয়ে গিয়েছে কেন জানি না, তো ভাত খাইনি, চা বানালাম। এই যে চা দিয়ে চিড়ে ভাজা খাবো। এ কেন চিল্লায়?
চলো খেয়ে নেই, তারপর ওদের সায়স্তা করছি। খেয়ে এসে দেখো ছাগলগুলো বেঁধে দিলাম এই যে। তো এরা বাঁধা ছিল ওই দিকে দূরে, এক একজন এক এক জায়গায়, যার জন্য এই যে ছোট দুজন চেঁচামেচি শুরু করে দিয়েছিল। তো যাই হোক, চারজনকে এখন একসঙ্গে করে দিলাম, এখন আর চিল্লাবে না। এখন চলুক, ওরাও ভুড়ি ভোজটা সেরে নিক। এখান থেকে যে যে গাছগুলো দেখাই, গাছগুলো সব কেটে জমিটা একদম পরিষ্কার করে ফেলছে। ওই দেখো ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। কত কষ্ট মানুষের। হ্যাঁ,
এখন আমি যে ক্ষেতের মাঝখানে বসে আছি, বসে বসে এখানে আসলে জামা কাপড়গুলো না ওই দিকে তো শুকাচ্ছিল না আর রোদও চলে যাচ্ছিলো, তাই জন্য এই দিকে এনে দিলাম এই সাইডে মোটা সোয়েটারগুলো। তো এই দিকে ভেতর থেকে আমি মানে দিয়ে তারপরে ভেতরেই বসে আছি, বসে বসে দাঁত কেলাচ্ছি, দেখো রোদ তাপাচ্ছি।
তো বন্ধুরা, মাসুমকে আজকে নতুন বই দিয়েছে। আজকে ও স্কুলে গিয়েছিল, সেখানে নতুন বই দিয়ে দিয়েছে মাসুমকে। এই যে এতগুলো বই দিয়েছে। কিছু লিখতে দিয়েছিল আজকে স্কুলে মাসুম?
আমি তো
কিচ্ছু লিখতে দেয়নি?
আমি তো ওরকমই করছি।
কি রকমের করছো?
আমি না ইয়ে করে দিছি,
হুম, কি করছো?
কটা পেজ ছিঁড়ে, একটা পেজ ছিঁড়ে পেপার প্লেন বানিয়ে নিছি।
হুম হুম স্কুলে যায় পেপার প্লেন বানাতে। তো এই একটা বই দিয়েছে, আমার বই দ্বিতীয় শ্রেণী। আরেকটা বই দিয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা পাঠ্যপুস্তক। এটা হচ্ছে জগৎ বাড়ি দ্বিতীয় শ্রেণী। এটা হচ্ছে সহজ পাঠ। সহজ পাঠ বই দেখলেই তো পুরো একদম সেই নিজেদের কথা মনে পড়ে। যখন এই বইটা আমি পেতাম, যেদিন পেতাম সেদিন এসেই পুরো বইটা আমি একদম পুরোটা পড়ে ফেলতাম। আমি রিডিং পড়তে পারতাম, ওয়ানেই রিডিং পড়তে পারতাম। মানে স্কুলে ভর্তির আগে থেকেই টিউশন পড়তাম, তো এই বইটা যেই পেতাম পুরোটা গল্পের মতন এক রাত্রেই আর কি পড়ে ফেলতাম। এই দেখো, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, দারুণ না? এই হলো চারটা বই। আর আগে তো আমাদের সহজ পাঠ, কিশলয় এরকম বই ছিল, তো এখন তো আবার এরকম নেই। এখন আমার বই একসঙ্গে সব, বাংলা, অঙ্ক, ইংরেজি সব একটা বইয়ের মধ্যেই, পরীক্ষাও হয় ওইভাবেই।
চলো রেখে দেই ব্যাগেই। মাসুম তো আজকে থেকে তাহলে ধামাকা পড়াশুনো করবে, বই দিয়েছে নতুন।
না
এই এগুলো বই জমা দেয় নাই,
না, মানিকদা বলছে জমা বলে দিতে লাগবে না, ও বলে পুট করছে।
কি বলছে তাই?
তো বন্ধুরা রোদ চলে গিয়েছে আর জামা কাপড়গুলো আমার সুন্দর আজকে শুকিয়ে গিয়েছে। এইদিকে থাকলে হয়তো শুকাতো না, ওইদিকে দেওয়ার কারণেই শুকিয়ে গিয়েছে। তো চলো এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে ঘরে রেখে দেই।
এই হলো আমার কাপড়ের ঢের, যেগুলো ভাগ্যবশত আজকে সব শুকিয়ে গিয়েছে। তো সব ঘরে রেখে দিব, ছাগল ঢুকাবো, অনেক কাজ আছে এখনো। এই দেখো এতগুলো।
এখন যেহেতু ঠান্ডাটা একটু বেশি, তাই ছাগলগুলো আগেই ঢুকিয়ে দেই। ছাগল, ছোট ছাগলগুলোকে ঠান্ডা লাগে, তাই জন্য দেখো তাড়াতাড়ি ছাগলগুলোকে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে বন্ধ করে দেব। আর এই যে এনারা ঢুকতে চাচ্ছে না, যে এত আগেই ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো ঠান্ডা কিন্তু পড়ে গিয়েছে। আমি একটু বাইরে বসেছিলাম, আমাকে কিন্তু মানে ভীষণই গাটা কাটা দিচ্ছিল, আর সোয়েটারও এখনও পরিনি দেখো। তো এগুলোকে ঢুকিয়ে দিয়ে হাত মুখ ধুয়ে একবারে সোয়েটার পরে নেব। মাসুমও বাড়িতে চলে এসেছে, তো ওকে একটুখানি খেতেও দিতে হবে, পড়াতেও হবে।
তো বন্ধুরা নতুন বই পেয়ে আমরা কি করতাম, নতুন বই পেয়ে আমরা তাড়াতাড়ি পড়ার ট্রাই করতাম। আর আমার ছেলেকে নতুন বই দিয়েছি যে তুমি একটুখানি পড়ো, আর ওকে নাকি ঘুম পেয়ে গেছে। এই দেখো ঘুমায়, ঘুম পেয়ে গেছে এখন। তো ঘুম তো পায়নি, বই দেখে ঘুম পেয়ে গেছে।
মা, এই যে এই জিনিসটা কিন্তু তুমি সেই করো, এইটাই আমাকে ভালো লাগে না কিন্তু।
কি করি, এই যে ভালো লাগে না ওকে। তো বন্ধুরা চলো আমি মাসুমকে একটুখানি পড়াবো, তারপর রান্না বান্না করবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমার ভিডিও ভালো লাগলে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে যেও, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।
টাটা।